জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারি সংগঠনের নেতারা আঙুল ফুলে কলাগাছ হয়েছেন বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব বিএনপিকে নতুন যে কৌশলে হাঁটতে বললেন মেজর হাফিজ। আরও জানিয়ে দিব সরকার নিজেই বড় সিন্ডিকেট বলেছেন সাকি। এরপর জানিয়ে দিব সংখ্যালঘু ভাবনাটায় দাসত্বের শেকল বলেছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব সয়াবিন খেতে মিলল আওয়ামী লীগ নেতার মরদেহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকারি সংগঠনের নেতারা আঙুল ফুলে কলাগাছ হয়েছেন বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রত্যেকটি জায়গায় সরকারি সংগঠনের নেতারা আঙুল ফুলে কলাগাছ হয়েছেন। মন্ত্রীদের ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি গাড়ি সম্পদ রয়েছে। ওয়ার্ড পর্যায়ের একজন নেতাও এখন শত কোটি টাকার মালিক। জেলা ছাত্রলীগের নেতারাও ২,০০০ কোটি টাকা পাচার করেছেন, যা আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি। শনিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক দলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও সহশ্রমিক বিষয়ক সম্পাদক হুমায়ুন ইসলামের মুক্তির দাবিতে এক প্রতিবাদী মানববন্ধনে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ইফতার মাহফিল করা যাবে না। কেন করা যাবে না? আপনারা যে যুগ যুগ ধরে করে আসছেন, এখন হঠাৎ এটা মনে পড়ল কেন যে ইফতার করা যাবে না? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নোটিশ দিয়েছে ইফতার করা যাবে না। শুধু এটা করে তারা থেমে থাকেননি, তারপরে ছাত্রলীগকে দিয়ে আক্রমণ করাচ্ছে। এটা রমজান মাস, মানুষের ধর্মীয় অনুভূতি অনেক কিছু কাজ করে। এটা সিয়াম সাধনার মাস, একটা উৎসবের বিষয়ও আছে। বন্ধু বান্ধব সবাই মিলে ইফতার করতে চায়। বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগের লোক আছে বলেই সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ যে প্রচণ্ড বাড়ছে এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা টের পাচ্ছেন। এই কারণে ছোট কর্মসূচিতেও আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে যুদ্ধ যুদ্ধভাব তৈরি করেছেন। আন্দোলন ও মিছিল দমানোর সরকারি যত সরঞ্জাম আছে সব জিনিস নিয়ে হাজির হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। কারণ উনি ভালো করেই জানেন চারটা লেবুর দাম ৮০ টাকা। দ্রব্যমূল্য বৃদ্ধিতে মানুষ এখন দিশেহারা। সুতরাং উনি জানেন মানুষ কতটা ক্ষুব্ধ তার বিরুদ্ধে। মানুষের দ্রোহের আগুন জ্বলছে। প্রধানমন্ত্রী এটা ভালো করেই বুঝতে পারছেন। আয়োজক সংগঠনের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে এবং প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সঞ্চালনায় মানববন্ধনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, নির্বাহী কমিটির সদস্য আমিনুল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন।
বিএনপিকে নতুন যে কৌশলে হাঁটতে বললেন মেজর হাফিজ। মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বিএনপির রাজনীতিতে আলোচিত নাম। গত ৭ জানুয়ারি সংসদ নির্বাচনে তাকে ঘিরে নানা আলোচনাও থাকলেও দলের প্রতি আনুগত্য দেখিয়ে শেষ পর্যন্ত ওই নির্বাচনে অংশ নেননি তিনি। ভোটের আগেই চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন। চিকিৎসা শেষে দেশে ফিরে ১১ বছর আগের একটি মামলায় ৫ মার্চ থেকে ৫ দিন কারাভোগের পর জামিনে মুক্তি পান তিনি। বিএনপির আন্দোলন ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির এই নেতা খোলামেলা কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। বিএনপির যুগপৎ আন্দোলনের মুখেও সরকার নির্বাচন করেছে। এখন বিএনপি যেভাবে এগোচ্ছে তা আপনি কিভাবে দেখেন? জবাবে হাফিজ বলেন, বিএনপিকে এখন নতুন করে স্বল্প ও দীর্ঘমেয়াদী আন্দোলনে ছক কষতে হবে। কারণ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির যে আন্দোলন ছিল সেই আন্দোলনে তো কাজ হয়নি, নির্বাচন হয়েছে। সেজন্য এখন একেবারে নতুনভাবে কৌশল ঠিক করতে হবে। সেটা এককভাবে নয়, দলের অভিজ্ঞ ও গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হবে। আপনি বলছেন এককভাবে নয়, গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে আলোচনা করে ভবিষ্যৎ করণীয় বা কৌশল ঠিক করতে হবে। এর মাধ্যমে কি বোঝাতে চাইছেন আপনি? জবাবে হাফিজ বলেন, নির্বাচনের আগে দীর্ঘদিন আন্দোলনের বিষয়ে ও বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করা প্রয়োজন। গুরুত্বপূর্ণ নেতাসহ সবার মতামত বা সবাই মিলে পর্যালোচনা করে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার হলে তা দলের জন্য ভালো হবে। সরকার পতনের আন্দোলনে তখন ছক কষে এগোনো সহজ হবে। আগের আন্দোলনে কোনো ভুল হয়েছে কিনা তা বিশ্লেষণ করা প্রয়োজন। আমরা ভুলগুলো চিহ্নিত করতে পারলে তা শুধরে সামনে এগোলে ভবিষ্যতে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। আন্দোলনে বিকল্প উপায় রাখতে হয়, সেজন্য আমি স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা বা কৌশল নেওয়ার কথা বলছি। সরকার নিজেই বড় সিন্ডিকেট বলেছেন সাকি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রসঙ্গে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, সরকার নিজেই একটা সিন্ডিকেটের বড় পৃষ্ঠপোষক কিংবা নিজেই বড় সিন্ডিকেট। শনিবার রাজধানীর তোপখানা রোডের মেহরা প্লাজায় রাষ্ট্র সংস্কার আন্দোলন কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জোনায়েদ সাকি বলেন, আমরা মুক্তবাজার অর্থনীতির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে বাজার মোটেই মুক্ত নয়। কয়েকটি কোম্পানি বাজারের ওপর একেবারে একচেটিয়া প্রভাব কায়েম করেছে। এইরকম পরিস্থিতিতে তথাকথিত মুক্তবাজার অর্থনীতি একটা বৈশিষ্ট্য। তারা বলেন যে বাজার মুক্ত, কিন্তু বাজার মুক্ত থাকে না। বাজারে অতি দ্রুত নানাভাবে একচেটিয়া আধিপত্য তৈরি করা হয়। তিনি বলেন, এই একচেটিয়া নিয়ন্ত্রণে সরকারের ভূমিকা ছাড়া বাজার আপনি আপনি কোনো সুষম অবস্থা বজায় রাখতে পারবে না, বরং বাজারের চেহারাটা এইরকম একচেটিয়া রূপ নেবে। সুতরাং সরকারকে এখানে একটা ভূমিকা নিতে হবে। সেই ভূমিকায় জায়গাতে রাষ্ট্র যে ক্রমাগতভাবে ব্যর্থ, শুধু তাই নয়, এই একচেটিয়া ব্যবসার টাকা ভাগ বাটোয়ারা করে সেটা নানাভাবে প্রমাণিত। সাকি বলেন, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। সেই হিসেবে আগামী সোমবার সকাল ১১টা থেকে বেলা ১টা পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিবাদের অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম প্রমুখ উপস্থিত ছিলেন। সংখ্যালঘু ভাবটাই দাসত্বের শেকল বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সংখ্যালঘু ভাবটাই একটি দাসত্বের শেকল, এটি ভেঙে ফেলতে হবে। হিন্দুদের জমি দখল এবং মন্দির ভাঙচুরের সঙ্গে জড়িতদের রাজনৈতিক পরিচয় থাকলেও তারা সবার অভিন্ন শত্রু দুর্বৃত্ত। শনিবার ১৬ মার্চ সকালে Bangladesh পূজা উদযাপন কমিটির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। সম্মেলন উদ্বোধন করেন ঢাকার ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। ওবায়দুল কাদের বলেন, আপনারা মন মানসিকতায় যদি ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগেন, মাইনরিটি ভাবনাটাই একটা দাসত্বের শিকল। এই দাসত্বের শিকল ভেঙে ফেলতে হবে। মুসলমানের ভোট, আপনার ভোট কি কম মূল্য? কোনো পার্থক্য আছে কি? তাহলে কেন নিজেকে মাইনরিটি ভাববেন? এই দেশের স্বাধীনতার সংগ্রামে মুসলমানদের পাশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার অবদান রয়েছে, কারো অবদান কম নয়। তিনি আরো বলেন, যারা সনাতন ধর্মাবলম্বীদের সম্পদ, ধর্মীয় মন্দির এইসব স্পর্শকাতর বিষয়ে তাদের মনে কষ্ট দেন, মন ভেঙে ফেলেন, এসব লোক রাজনৈতিক পরিচয়ে যদিও থাকেন, তাদের আসল পরিচয় দুর্বৃত্ত। এরাই হিন্দুদের বাড়ি দখল করে, মন্দির ভাঙচুর করে। এরা আমাদের সবার অভিন্ন শত্রু। এদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। সেতুমন্ত্রী আরো বলেন, যখন কথা বলি তখন বিশ্বাস থেকেই কথা বলি। এই Bangladesh এ ৭৫ থেকে ২১ বছর কারা শাসন করেছিল? সেই ২১ বছর প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে বৈরিতা সৃষ্টি করেছিল। তিনি বলেন, সম্পর্ক ভালো বলেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করে ৬৮ বছরের সমস্যা শান্তিপূর্ণ সমাধান করেছেন। আমি এই কৃতিত্ব দেব প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীকে। দীর্ঘদিনের অবিশ্বাস সন্দেহের দেয়াল তারা ভেঙে দিয়েছেন। অবিশ্বাস সন্দেহের দেয়াল রেখে কোনো কিছু সম্ভব নয়। সয়াবিন খেতে মিলল আওয়ামী লীগ নেতার মরদেহ। বরিশালের হিজলায় সয়াবিন ক্ষেত থেকে আওয়ামী লীগের এক নেতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের শরীরে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে বলে এটি হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে নিশ্চিত করেছে পুলিশ। নিহত জামাল মাঝি বরিশাল ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য এমপি পঙ্কজ দেবনাথের অনুসারী। নিহত জামাল উপজেলার ধুলখোলা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি বলে ওই এমপি জানিয়েছেন। শনিবার ১৬ মার্চ দুপুর ১২:৩০টার দিকে মরদেহ উদ্ধার করা হয়েছে বলে হিজলা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুবাইর জানিয়েছেন। নিহতের স্ত্রী আখি বেগম জানিয়েছেন, রাতে বাড়ি না ফেরায় ২টার দিকে স্বামী জামাল মাঝির মোবাইল ফোনে কল দেওয়া হয়। তখন তিনি জানিয়েছিলেন ভালো আছেন এবং নিরাপদে আছেন। সকাল ৯টার দিকে তিনি জানতে পারেন তার স্বামীর মরদেহ খেতে পড়ে আছে। আখির অভিযোগ, ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান জামাল উদ্দিন ঢালির নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী স্বামীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। এমপি পঙ্কজ দেবনাথ জানান, ২ মার্চ হিজলার ধুলখোলা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি জামাল মাঝির বাড়িতে হামলা করেন সংরক্ষিত সংসদ সদস্য ডক্টর শাম্মী আহমেদ গ্রুপের ইউপি চেয়ারম্যান জামাল ঢালির নেতৃত্বে ৪০ থেকে ৫০ জন সন্ত্রাসী। তারা জামাল মাঝিসহ পরিবারের ৭ সদস্যকে কুপিয়ে ও পিটিয়ে আহত করেন। পরে জামাল মাঝির ঘরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এ ঘটনায় জড়িত সাইফুল ইসলাম নামে এমপি শাম্মীর এক অনুসারীকে শুক্রবার ১৫ মার্চ পেয়ে মারধর করা হয়। এ ঘটনার পর হিজলা থানার পরিদর্শক তদন্ত দীপঙ্কর রায় তার এমপি পঙ্কজ অনুসারীদের এলাকা ছাড়া করেন, এমনকি কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে।